আসসালামু আলাইকুম, Tipuvlog96 চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি পার্ক নাটোরের গ্রীন ভ্যালি পার্কে। এই গ্রীন ভ্যালি পার্কে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এন্ট্রি ফি কেমন, সঙ্গে সম্পূর্ণ একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব এই ব্লগে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি পালকি, তবে আর্টিফিশিয়াল। এটি গ্রীন ভ্যালি পার্কের প্রথম গেট, ফটক বা দরজা। দরজা ফরাসি শব্দ, বাংলায় ফটক। এখানে একটি পালকির ভাস্কর্য বানিয়ে রাখা হয়েছে। চাকাবিহীন এই পালকি সেই সময় সাধারণত বিয়ের কাজে ব্যবহার হতো বা রাজা বাদশাদের পরিবহন হিসেবে ব্যবহার হতো। পালকির দুপাশে রয়েছে কয়েকজন বেয়ারা, যা আপনাদের স্বাগত জানাবে। গেট পেরিয়ে দেখা মিলবে বিশাল ফাঁকা জায়গা। এর দুপাশে কার, মাইক্রোবাস, সিএনজি সহ বাইক পার্কিংয়ের সুব্যবস্থা করা হয়েছে। আর সামনেই গ্রিন ভ্যালির টিকিট কাউন্টার সহ মূল গেট। পার্কের এন্ট্রি ফি জনপ্রতি ৬০ টাকা। মনে রাখবেন, শুক্রবার বা শনিবার দিনে আসলে এখানে টিকিট ক্রয় করা আর যুদ্ধ করা সেম অবস্থা। যারা নিকটবর্তী সময়ে আসিতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য খুব হেল্পফুল হবে বলে আশা করছি। ভিতরে প্রবেশ করেই প্রথমে চোখে পড়বে বিশাল এক ডাইনোসর। ভয়ের কোনো কারণ নেই, এগুলো আর্টিফিশিয়াল। কিছুটা সামনে গেলেই মিলবে বিশাল এক ঝর্ণা। বান্দরবনের বড় কোনো ঝর্ণা না, তাতে কি হয়েছে, ফটো সেশনের জন্য সবার কাছে খুব আকর্ষণীয় এই ঝর্ণাটি। তবে যারা নাটক বা মিউজিক ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য জায়গাটি খুব হেল্পফুল হবে বলে আমার ধারণা। মূল গেট থেকে বাম পাশে গেলে রাইট জোন এরিয়া, আর সোজা রাস্তা ধরে ডান দিকে গেলে নতুন সংযোজন ড্রিম ফরেস্ট। আগে আমরা নতুন সংযোজন ড্রিম ফরেস্টে যাব, আর রাইট জোনটা ব্লগের মাঝামাঝি কোনো এক সময় দেখাবো।
এখানে ঢুকে প্রথমে চোখে পড়বে একটি ঝর্ণা। কৃত্রিম হলেও প্রথম দেখায় এটাকে অনেকে অরিজিনাল বলে মনে করেন। আর এখানে ছবি তোলার জন্য লম্বা সিরিয়ালে থাকতে হয়। ড্রিম ফরেস্ট এর বাংলা অর্থ স্বপ্নের জঙ্গল। কই এখানে তেমন কোনো জঙ্গলই দেখতে পেলাম না। এই ড্রিম ফরেস্ট এরিয়াতে রয়েছে সুন্দর করে সাজানো গোছানো একটি লেক। লেকের সাইডে চোখে পড়বে বিশাল একটি মূর্তি, আর মূর্তির কান দিয়ে ননস্টপভাবে পানি বাইর হচ্ছে। কেন হচ্ছে তা আমি ক্লিয়ার না।
ড্রিম ফরেস্টে আসলে আপনারা এরকম একটা লেক পাবেন, আর লেকের সাইডে এরকম একটা মূর্তি পাবেন, আর মূর্তির কান দিয়ে ননস্টপভাবে পানি বাইর হচ্ছে। কেন বাইর হচ্ছে এটা আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে জানাই দেন।
আর এই ড্রিম ফরেস্ট আসলে চোখে পড়বে সাদা মহিষ সহ বিভিন্ন ধরনের পশু পাখি। যাই হোক, গ্রিন ভ্যালির এই ড্রিম ফরেস্টে আসলে হতাশ হবেন না, তা আমি নিশ্চিত। আর এই ড্রিম ফরেস্টের এন্ট্রি ফি মাত্র 40 টাকা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে ঝাউ গাছ, আর এই ঝাউ গাছগুলো নর্থ বেঙ্গলে কোথাও আপনারা দেখতে পাবেন না। এই নর্থ বেঙ্গলে আমি নাটোরের গ্রিন ভ্যালি পার্কেই আমি দেখতেছি এরকম ঝাউ গাছ। এরকম ঝাউ গাছ আপনারা কক্সবাজারে শুধু দেখতে পাবেন, অন্য কোথাও দেখতে পাবেন না। আর আপনারা অনেকেই জানেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ উচ্চতম স্থান হচ্ছে নাটোরের লালপুর উপজেলা, আর এই গ্রিন ভ্যালির অবস্থান এই লালপুর উপজেলায়। এই পার্কে রোদে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এই ঝাউ গাছের নিচে অনেক সুন্দর করে এই পার্ক কর্তৃপক্ষ বসার প্লেস করে রাখছে। এখানে বসে আপনারা জিরাইতে পারবেন, আপনারা রেস্ট নিতে পারবেন।
এরপর চলে আসবেন ফ্লাওয়ার ভ্যালিতে। এখানে রয়েছে বিভিন্ন ফুলের সমারোহ। মনে রাখবেন, এই ফ্লাওয়ার ভ্যালির এন্ট্রি ফি মাত্র 30 টাকা।
এই ফ্লাওয়ার ভ্যালিতে নির্মাণ করা হয়েছে একটি কৃত্রিম পাহাড়, যেখানে দাঁড়ালে এই পার্কের পুরোটাই এক নজরে দেখে নিতে পারবেন। এখানে আসলে মনে হবে রূপকথার সেই কাল্পনিক পরিবেশ, যেখানে রয়েছে অনেক কিছু।
আমি আবারও বলতেছি, আপনারা Green Valley আসলে অবশ্যই এই ফ্লাওয়ার ভ্যালিতে আপনারা আসবেন। এখানে আসলে আপনাদের ভালো লাগবে, এটা সত্য কথা।
আর একটু হাঁটলেই এই ফ্লাওয়ার ভ্যালিতে পেয়ে যাবেন গ্রামীণ সংস্কৃতি, যেখানে গ্রাম বাংলার বাস্তব রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। পাশেই দেখতে পাবেন গ্রাম বাংলার আরেকটি পুরনো ঐতিহ্য, যেখানে একটি গরুর সাহায্যে ঘানি ভাঙানো হচ্ছে। এর পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দিত স্থান, দেখতে কিছুটা হিমালয়ের কাঞ্চনজঙ্ঘার মতো দেখাচ্ছে। আর এই ফ্লাওয়ার ভ্যালির চারপাশ দিয়ে মুভিং করছে এখানকার বুলেট ট্রেন। আবার বাংলাদেশের পঞ্চগড় তেঁতুলিয়া থেকে স্পষ্টভাবে দেখা যায় এই কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা দেখতে খুব সহজে কিভাবে তেঁতুলিয়া যাবেন, আমার করা একটা ব্লগ এই চ্যানেলেই দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। এইটি হচ্ছে 9 ডে মুভি হল। এখানেও পর্যটকদের ভিড় সব সময় দেখা যায়। এখানে 50 টাকার বিনিময়ে 9 ডে মুভি দেখতে পাইবেন। পাশেই রয়েছে একটি মসজিদ। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এখানে নামাজের সুব্যবস্থা করা হয়েছে, মার্শাল্লাহ। এই 9D movie হলের সাইডেই রয়েছে এই পার্কের ঝর্ণা। এই ঝর্ণার পাশ দিয়েই চলে যাওয়া দেখতে পাইবেন বুলেট ট্রেন। এখন বলি এই গ্রীন ভ্যালী পার্কে কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রথমে আপনাকে নাটোর আসতে হবে। নাটোর বনপাড়া হয়ে আপনাকে নাটোর লালপুর উপজেলায় আসতে হবে। নাটোর থেকে লালপুরের দূরত্ব প্রায় 38 কিলোমিটার। আর ট্রেনে আসতে চাইলে ঈশ্বরদী অথবা আব্দুলপুর জংশনে নেমে পড়বেন। এরপর সিএনজি বা চার্জার নিয়ে চলে আসবেন লালপুরের গ্রিন ভ্যালিতে। সিএনজি বা চার্জার ভাড়া নেবে জনপ্রতি 30 থেকে 40 টাকা। আরও কিছু তথ্য জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, এটাই হচ্ছে এই গ্রীন ভ্যালী পার্কের রিসর্ট। এইরকম রিসর্ট অনেক আছে এখানে, আপনারা এখানে রাত্রে যাপন করতে পারবেন। আবার কেউ কমেন্ট করেন না এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসা যায় কিনা, এটা আমি বলতে পারবো না। আবার টাকা হলে সব কিছুই সম্ভব। ম্যানেজারের সঙ্গে কথা বলে আপনারা এটা আগে থেকেই জেনে নেবেন যে গার্লফ্রেন্ড নিয়ে আসা যায় কিনা বা রাত্রে থাকা যায় কিনা। আর ম্যানেজারের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
১২০ বিঘা জায়গার উপর নির্মিত গ্রীন ভ্যালী পার্কটিতে সকল বয়সী পর্যটকদের চিত্র বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন আকর্ষণীয় রাইডস, যেমন mini train, bullet train, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speed boat, paddle boat সহ অনেক কিছু। আবার পার্কে বেশ কিছু নতুন রাইড সংযোজন করা হচ্ছে। এইটাই হচ্ছে এই পার্কের লেক। লেকের উপর নির্মাণ করা হয়েছে ব্রিজ। এরকম ব্রিজ এখানে দুইটি দেখতে পাইবেন। আপনি চাইলে এই লেকে প্যাডেল বোট নিয়ে ঘুরতে পারবেন। বোট ভাড়া জনপ্রতি 50 টাকা।
মিরর মেজ, এটা হচ্ছে গ্রিন ভ্যালির নতুন সংযোজন। এখানে এন্ট্রি ফি মাত্র 50 টাকা, এখন অফার চলতেছে মাত্র 30 টাকা। ভিউয়ার্স, এই যে গ্রিন ভ্যালির আপনার আইসক্রিম কর্নার, এটা ফাস্ট ফুড কফি কর্নার এরকমটা, আর এটা হোটেল। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে গ্রিন ভ্যালির একটা হোটেল। গ্রিন ভ্যালির মধ্যে এর অবস্থান। এই হোটেলে আপনার দুপুরের খাবার খাইতে পারবেন।
দুপুরের খাবার নিয়েও টেনশনের কোনো কারণ নেই। এখানে রয়েছে বিশাল একটি রেস্টুরেন্ট। তবে এখানে প্যাকেজে খাইতে হয়। ছোট ছোট গরুর মাংস কয়েক পিস আর মোটা মোটা ভাত 240 টাকা। আবার সেম মুরগির মাংস আর মোটা ভাত 200 টাকা। ইচ্ছে করলে দুপুরে এখানে নুডলস খাইতে পারবেন। মনে রাখবেন, বাইরে থেকে খাবার নিয়ে আসা গ্রিন ভ্যালিতে অ্যালাউ নেই। আমি Green Valley কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, খাবারের মূল্যের প্রতি আরেকটু সহনীয় হওয়া উচিত। এখানে যে লেকটি দেখতে পাচ্ছেন, এই লেকে স্পিডবোট করে ঘুরতে পারবেন। এই জন্য আপনাকে গুনতে হবে 60 টাকা। আর পাশেই রয়েছে এই পার্কের webpool. এই ওয়েবপুলের এন্ট্রি ফি 250 টাকা। যাই হোক, এমনিতেই ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। পরের পর্বে এই webpool নিয়ে ভিডিও আসবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ঠিক আছে, এখানে আসলে আপনারা ভয় পাবেন, কিন্তু মজা আছে। এই 50 টাকার বিনিময়ে আপনারা টিকিট উপভোগ করতে পারবেন। হ্যাঁ, ওই পাশটা এই গ্রিন ভ্যালির webpool, আর এটা লেক। গতবার এখানে ভিডিও করতে এসে আমার ড্রোন ক্র্যাশ করেছিল। এই যে গাছটা, উপরে যে গাছ আছে, এই গাছের সঙ্গে লাগে ঠিক পানির মাঝখানে পড়ে গেছিলো, ঠিক এখানটাই পড়ছিল। আমি ভিতরে ছেলেপেলেরা নাচতেছিল, আমি একটু ওই ড্রোন দিয়ে ভিডিও করতেছিলাম। সেই সময় মানে আমি চিন্তা করলাম যে একটা শট নেই, মানে আমি সামনের দিকে তাকাইছিলাম আর পিছন দিকে আমি নিতেছিলাম ড্রোন, কিন্তু এই জায়গায় এসে ওই যে গাছটা আছে, গাছ আছে, এই গাছে অনেক উঁচু গাছ, এটা ঝাউ গাছ, অনেক উঁচু গাছ, এই গাছে এসে লাগা যায়, এখানে ক্রাশ করে, ক্রাশ করে এই পানিতে পড়ে যায়, এই জায়গায় পড়ে যায়। এই কারণে আমার জন্য এই webpool কুফা।
এবার পিকনিক স্পট ভাড়ার বিষয়ে একটু জানিয়ে দেই। এখানে আগত পর্যটকদের রান্নাবান্না ও খাওয়া দাওয়ার জন্য 3 ক্যাটাগরির স্পট রয়েছে। ক্যাটাগরি ১-এ রয়েছে ভিআইপি শেড, ২-এ সাধারণ শেড এবং ৩ নম্বরে সামিয়ানা শেড। ভিআইপি শেডগুলোতে ১০০ জনের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে এবং ফ্রেশ হওয়ার জন্য এখানে দুটি রুম থাকবে। এ সকল শেডগুলোর ভাড়া পড়বে ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা। আর ২ নম্বর ক্যাটাগরির জন্য ৫০ জনের জন্য টেবিল ও চেয়ার সরবরাহ করা হয়। ২ নম্বর শেডের ফ্রেশ হওয়ার জন্য কোনো রুম থাকবে না। ২ নম্বর ক্যাটাগরির শেডের ভাড়া পড়বে ৬,০০০ থেকে ৮,০০০ টাকা এবং ৩ নম্বর ক্যাটাগরিতে রয়েছে সামিয়ানা শেড, এগুলোর ভাড়া পড়বে ৩,০০০ থেকে ৫,০০০ টাকা। সামিয়ানা শেডের রান্নাবান্না আমবাগানের মধ্যেই হয়। মনে রাখবেন, ব্যবস্থা সহ সাউন্ড সিস্টেম নিজস্বভাবে নিয়ে আসতে হবে। আরও কিছু তথ্য জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এটা নতুন করে করা হয়েছে, নতুন সংযোজন, এক কথায় নতুন সংযোজন। এটা গ্রিন ভ্যালি পার্কের লকার রুম। এই যে আপনারা ব্যাগ নিয়ে আসেন, হেলমেট নিয়ে আসেন, তারপর আপনারা জ্যাকেট, কোট এগুলো কোথায় রাখবেন, এই কারণে এই অফিসটা করা হয়েছে, তথ্য সেবা কেন্দ্র ও লকার রুম।
ভিউয়ার্স, আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এইরকম ট্রাভেল ব্লগ মেক করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই নাটোরের গ্রীন ভ্যালি পার্কের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।